আমি যদি ইমেজগুলো আপনাদেরকে শো করি, পারফেক্ট ইমেজ। সাপোজ আপনি যোগা নিয়ে ভিডিও তৈরি করছেন, সেক্ষেত্রে এ ধরনের ইমেজগুলো আপনার কাজে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে আমরা হাই কোয়ালিটি ইমেজ জেনারেট করতে পারি, যে কোনো ধরনের ইমেজ। লক্ষ্য করুন, বিভিন্ন ধরনের ইমেজ আপনারা জেনারেট করতে পারেন। প্রচুর ai রয়েছে অনলাইনে, বাট আমার দেখা ভালো একটি ai হচ্ছে Flux one A I. Flux one A I use করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্ট টাইম একটি সাইন আপ করে নিতে হবে। আপনারা যে কোনো মেল দিয়ে সাইন আপ করতে পারেন। আর এই ফ্লাক্স ai এর মেইন সুবিধা হচ্ছে, এখানে আপনারা দেখেছেন এ ধরনের ইমেজগুলো যদি আমরা অন্যান্য ai তে মেক করতে যাই, সেক্ষেত্রে প্রম্পটগুলো কাজ করে না, অর্থাৎ ডিনাই করে। বাট ফ্লাক্স ai তে আপনারা এই ধরনের ইমেজগুলো মেক করতে পারবেন। তো আমি একটি প্রম্পট লিখে নিয়েছি চ্যাট জিপিটি থেকে। তো এই প্রম্পটটি দিয়েই আমি আপনাদেরকে ইমেজ জেনারেট করে শো করছি। তাহলে আমাদেরকে যা করতে হবে, এখানে আপনি যদি ফ্রি ইউজ করেন ফ্লাক্স ওয়ান ai, আপনি যদি ফ্রি ইউজ করেন তাহলে, অথবা ফ্লাক্স প্রো অথবা ফ্লাক্স ওয়ান ওয়ান আলট্রা আপনি যদি ফ্রি ইউজ করেন, ফ্রি সাইন আপ করে, সেক্ষেত্রে আপনি দশটি ক্রেডিট পাবেন। ফ্লাক্স ওয়ান ডট ওয়ান দিয়ে যদি আপনি ইমেজ ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি দশটি ইমেজ জেনারেট করতে পারবেন ফ্রি অ্যাকাউন্টে। ফ্লাক্স প্রোতে একটি ইমেজ জেনারেট করতে পারবেন। তাহলে প্রফেশনালি কাজ করতে গেলে আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে পেইড ভার্সনটি পারচেজ করে নিতে হবে। আর এখানে অনেক অনেক ফাংশন, ai ভিডিও, আপনি ইচ্ছে করলে ইমেজ টু ইমেজ ভিডিও তৈরি করতে পারবেন, ফ্লাক্স ai ভিডিও তৈরি করতে পারবেন, এবং বর্তমানে যে হাগ কিসিং ভিডিও যে কোনো ইমেজ দিয়ে, সেগুলো আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। A I add video to video, প্রচুর অপশন, প্রচুর অপশন যেগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো এক টিউটোরিয়ালে সব দেখানো সম্ভব না। আমি আজকের টিউটোরিয়ালের মূল বক্তব্য হচ্ছে কিভাবে আপনারা এ ধরনের হাই কোয়ালিটি ইমেজগুলো জেনারেট করবেন। তাহলে আমাদেরকে যা করতে হবে, আমি এটি ইউজ করতে বলবো ফ্লাক্স প্রো। যদিও এখানে একটি ইমেজ জেনারেট করতে আপনার এইট ক্রেডিট চলে যাবে। এখানে আমাদেরকে প্রম্পট লিখতে হবে। প্রম্পটটি আমি এখানে দিয়ে দিলাম, আপনারা যে কোনো ধরনের প্রম্পট ইউজ করতে পারেন। ইমেজ ডাইমেনশনস, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ডাইমেনশন সেট করবেন। সাপোজ আপনি ইউটিউবের জন্য তৈরি করছেন, তাহলে সিক্সটিন পয়েন্ট নাইন নিন। আপনি শর্টসের জন্য তৈরি করছেন, তাহলে নাইন পয়েন্ট সিক্সটিন নিন। ফেসবুকের জন্য তৈরি করলে আপনি ফাইভ is to four নিতে পারেন এবং কাস্টম সাইজ নিতে পারেন। এ অবস্থায় আপনাদেরকে জেনারেটে ক্লিক করতে হবে এবং উইদিন থার্টি সেকেন্ডস আপনার ইমেজটি জেনারেট হয়ে যাবে। লক্ষ্য করুন, চমৎকার একটি ইমেজ পেয়ে গিয়েছি আমরা। তো গল্পের প্রয়োজনে আপনাদের এ ধরনের ইমেজগুলো প্রয়োজন হতে পারে, অথবা সোশ্যাল মিডিয়াতে যদি আপনি হিউজ অডিয়েন্স চান, সেক্ষেত্রে এ ধরনের ইমেজ বা শর্ট ভিডিওগুলো মেক করে আপনি সেখানে পোস্ট করতে পারেন। এখানে আমি এই ইমেজগুলো জেনারেট করে নিয়েছি। আমি যদি ইমেজগুলো আপনাদেরকে শো করি, পারফেক্ট ইমেজ। সাপোজ আপনি যোগা নিয়ে ভিডিও তৈরি করছেন, সেক্ষেত্রে এ ধরনের ইমেজগুলো আপনার কাজে আসবে।
চমৎকার চমৎকার সব ইমেজগুলো আপনারা এভাবে জেনারেট করতে পারবেন। তো আশা করছি আমরা বুঝতে পেরেছি ফ্লাক্স ai দিয়ে আপনারা ইচ্ছে মতো ইমেজগুলো জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন এবং আদার্স অনেক ফাংশন রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।